দুর্ঘটনা যেন দস্তর হয়ে দাঁড়াচ্ছে। আবারও লাইনচ্যুত মালগাড়ি। এবার ঘটনাস্থল মালদহের কুমেদপুর। শুক্রবার সকাল থেকে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তেল বোঝাই মালগাড়িটির পাঁচটি বগি লাইনচ্যুত হয়ে যায় বলে খবর। আসামের বঙ্গাইগাঁও থেকে বিহারের বারাউনি যাওয়ার পথে কুমেদপুর রেল স্টেশনে তালগ্রাম ব্রিজের পাশে লাইনচ্যুত হয়ে পড়ে পাঁচটি বগি। খবর ছড়াতে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ইতিমধ্যে কাটিহার ডিভিশন থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছে। বগিগুলো মেরামতের কাজ চলছে। অপরদিকে যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ থাকায় চরম সমস্যায় পড়েছেন যাত্রীরা। টোটো ও অটোতে করে বাড়ি ফিরেছেন তারা। রেলের নজরদারির অভাবে এই ধরনের দুর্ঘটনা ঘটছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। Bureau report, Hind news.
Rail কর্তৃপক্ষের কিছু কমজোরি আছে এবং আমাদের এখানে যে হলো গ্যাংম্যান যারা বা যারা রেলের স্টাফ যারা আছে তাদের গাফলতি অবশ্যই আছে। কারণ এ হয়তো এই বৃষ্টি বৃষ্টির সময় হয়তো অনেক সময় মাটি ধস হয় বা রেল লাইন চ্যুত হয়, সেটাকে দেখাশোনার ব্যাপারটা রেলের দায়িত্ব, সেগুলো কিন্তু দেখাশোনা হচ্ছে না। রেলের কোনো কর্ণপাতই নাই এসব ব্যাপারে। হ্যাঁ, বিশেষ করে কিছুদিন আগে বেশ জুলাই মাসে চার পাঁচটা ঘটনা ঘটলো। আপনার শিলিগুড়িতে হলো একটা, বাকি আপনার বিভিন্ন জায়গায় হাওড়া এক্সপ্রেসে একটা ঘটনা ঘটলো, সেখানে অনেক মানুষ মারা গেল। তবুও গভর্নমেন্টে বা রেলের রেলের কোনো কর্ণপাত হচ্ছে না এবং রেলের
তাহলে সরকার কি মানুষের প্রাণকে কি তারা কোনো মূল্য দিচ্ছে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে যে কোনো মূল্য দিচ্ছে না এরা। হুম, মূল্য দিলে পারে
তাহলে ট্রেনে উঠলেই কি তাকে সরকারি টিকিট কাটতে হবে?
অবশ্যই সরকার বিনা টিকিটে তো কেউ যাচ্ছে না কেউ।
না, মানুষ ট্রেনের টিকিট কাটছে সফরের জন্য, কোনো দূরপাল্লা ট্রেনের জন্য, কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষ ট্রেনে উঠলেই সে সরকারি টিকিট কেটে নিচ্ছে, মানে সে মানে মারা যাচ্ছে।
অবশ্যই এটা নিয়ে কি বলবো, এখানে তো ওই তো একটাই কথা যে এখানে দায়িত্ব দায়িত্বহীন রেল।
কি বলবেন এটাকে নিয়ে?
হ্যাঁ, এবং কেন্দ্র সরকারের কিছু আছে গাফিলতি আছে, রেলের প্রতি কোনো নজর নেই। হ্যাঁ, দেখেন কিছুদিন আগে থেকে রেল বিভিন্ন ধরনের প্রাইভেট সংস্থা হারে যাচ্ছে, কিন্তু রেল গভর্নমেন্ট সঠিকভাবে সেটা সঠিক ইউটিলাইজ করছে না এবং মানুষের সাথে এটা এটাকে ছেলেমেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ তারিক আনোয়ার, আমি বর্তমানে এখন ভাইস প্রেসিডেন্ট মালদা ডিস্ট্রিক্টের মাইনরিটি সেলের টিএমসি পার্টি।
বাড়ি? ধন্যবাদ। বাহ,
দেখলাম সকালে এসে দেখছি যে চারটা চারটা পাঁচটা বগি মানে লাইনচ্যুত হয়ে গেছে এবং রাস্তায় আমাদের যে সড়কগুলো আছে ওগুলোতে অনেক যাত্রীবাহীগুলো মানে হেঁটে হেঁটে নিজের নিজের জায়গায় যাচ্ছে। অনেক মানে ক্লান্ত দেখছি তাদেরকে। জিজ্ঞাসা করলাম তো বলছে এরকম মানে যাবো বাড়ি, যাওয়ার রাস্তা নাই, অনেক সব হেঁটে হেঁটে যাচ্ছে এখানে, অনেক গেল সব রাস্তাগুলো জাম হয়ে গেছে।
কটা বগি কাকা লাইনচ্যুত হয়েছে?
এখন লাইনচ্যুত বর্তমানে যা দেখছি আমি দুটো বগি অলরেডি লাইনচ্যুত হয়ে আছে।
কটা বগি হয়েছে?
বগি টোটাল পাঁচটা এখানে দেখছি, আমরা তো উপরে যেতে পারছি না।
এই যে একের পর এক যাত্রী ট্রেন থেকে এখন মালগাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে, এটাকে নিয়ে কি জানাবেন, কি বলবেন প্রশাসনকে, কাকে দায়ী করবেন এই জিনিস?
এখানে আমি যা দেখলাম মানে মাস কয়েকের মধ্যে প্রায় অনেক জায়গাতে চার পাঁচটা জায়গায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে অনেক প্রাণ প্রাণহানিও হয়েছে। এবং এখানে একটা হলো আজকে বর্তমানে, এখানেও মানে একটাই যে প্যাসেঞ্জার হচ্ছে না, কিন্তু এখানে মানে ডিজেল ইঞ্জিন ডিজেল গাড়ি হয়েছে, এটাই বড় মানে এই ব্যাপার। কিন্তু এখানে সরকার আগে যেগুলো হতো সকালে দেখতাম, রাত্রে দেখতাম ওই যে ট্রেনে ইয়ে আপনার ইয়ে লাল পোশাক করে মানে এই আপনার এই এইগুলো রেঞ্জগুলো নিয়ে ঘুর ঘুরতো, সকাল সন্ধ্যা ঘুরতো। এখন ওগুলো আর দেখতে পাচ্ছি না।
তো এখানে সরাসরি অভিযোগ উঠছে রেলের সুরক্ষার অভাবের জন্যই এই দুর্ঘটনা।
হ্যাঁ, রেলের সুরক্ষার জন্য এ দুর্ঘটনা ঘটছে।
যদি এটা যাত্রীবাহী ট্রেন থাকতো তাহলে হতাহত হতো।
হ্যাঁ, অনেক হতো, কত হতো তার সীমা ছিল না, প্রচুর হতো।
আপনার নাম?
ইকবাল হোসেন, বাড়ি উত্তর তালগ্রাম।
বাড়ি?
আমি যাব মুকুড়িয়া, আমার বাড়ি হলো মুকুড়িয়া। আমরা মালদা থেকে আসছি। আমরা আমরা আসছিলাম এইটাতে, এই ডেমোতে। তাহলে আগে একটা ট্রেনের চাকা নামে গেছে পাটি থেকে, এখন গাড়ি নাই। এলান্স করলেও এখানে কি গাড়ি যাবে না, গাড়ি রিটার্ন যাবে মালদা। তাহলে আমাদের এখানে গাড়ি নাই।
আপনারা কতক্ষণ ধরে বসে আছেন এখানে?
আম- আমরা বসে আছি এ, দেড় ঘন্টা হলো, দেড় দু ঘন্টা হলো।
কোনো গাড়ি পাচ্ছেন না?
নাই নাই, আমাদের এখানে কোনো গাড়ি পাচ্ছি না আমরা।
কি করে মুখরিয়ে পৌঁছাবেন?
দেখছি এখন আগার গাড়ি মিলে, উম, আগার গাড়ি আসবে তো দেখছি যাবো গাড়িতে, না হলে বসে থাকবো।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ মাহতাব আলম।
আপনার বাড়ি?
বাড়ি হলো আমার মুকুড়িয়া।